আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। তো আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ প্রবাসী ছিলাম, প্রবাস থেকে দেশে এসে একটি ডেয়ারি খামার করছি। তার পাশাপাশি এখন এইখান থেকে বকনা বাচ্চা বিক্রি করে থাকি। আর আপনাদেরকে আমি বকনা বাচ্চার পাশাপাশি খড় কাটার যন্ত্র এবং কি দানাদার খাবার 38 টাকা কেজি এবং গরুর পায়ের নিচের ম্যাট ছোট বড় সব ধরনেরটি আমি বিক্রি করে থাকি ইনশাআল্লাহ। কারণ আপনাদের গরু পালতে গেলে যা কিছু লাগে আমি চেষ্টা করি সব কিছু একটু বেশি করে এনে আপনাদেরকে একটু কম দামে দেওয়ার জন্য। তো যাই হোক, আমি যখন গরুর যখন লালন পালন করছি তখন আমার বাড়িতে আপনার একটা ম্যাট আমি কিনতে হয়েছে আপনার 800 টাকা, 900 টাকা, 1000 টাকা। আর ওই কার্পেটগুলা এখন দাম বর্তমানে বাড়ছে, তারপরও আমি এখন 750 টাকা পিস বিক্রি করতে পারি। তাহলে বোঝেন মানুষ কত টাকা লাভ করছে। আর আপনারা বিভিন্নখান থেকে বকনা কিনে প্রতারিত হয়েছেন, আমি নিজেও প্রতারিত হয়েছি এবং কি গাভী কিনে আমি নিজে প্রতারিত হয়েছি। আমি নাম বলবো না কোথায় থেকে। আপনারা চেষ্টা করবেন যার যার এলাকা থেকে বকনা কেনার জন্য, যার যার এলাকা থেকে গাভী কেনার জন্য। যদি না পান ইনশাল্লাহ, জানি না আমি কতটুকু ভালো খারাপ দিতে পারবো, আশা করি আল্লাহর রহমতে আপনাদেরকে আমি ভালো জিনিস দিতে পারবো। তো আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং কি যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আজকে বকনা খুব সস্তায় ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে বকনা পাবেন। আজকে খুব হাই কোয়ালিটির বকনা আছে, 55,000 থেকে শুরু করে আজকের বকনা খুব এত সুন্দর কম দামের মধ্যে আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো এত সুন্দর বাচ্চাগুলা। তো আপনারা দয়া করে আমার চ্যানেলটি না টেনে একটু ধৈর্য সহকারে দেখেন, অনেক কম দামে আজকে আপনারা বকনা পাবেন আমার কাছ থেকে। খামারি ভাইরা, এই হলো আমার আজকের একটা 1 নাম্বার হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স হলো আপনার 11 মাস, একটা রেডি বকনা। এই বকনাটার 2-1 মাস লালন পালন করলে হিটে চলে আসবে ইনশাআল্লাহ। দেখেন খুরাগুলাও কত মোটা, আর গরুটা খাবার দাবার এত ভালো খায়। হ্যাঁ, এই মাত্র আমি খাবার দাবার দিছি, দেখেন কত সুন্দর করে। তো ইনশাআল্লাহ এই বকনাটা দেখেন গলাটা একেবারে চিপা, লেজটা দেখেন হাঁটুর অনেক উপরে, দেখেন মাজাটাও মাশাআল্লাহ, একটু উলানটাও মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা দেখেন জাত একটা বকনা। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 22 লিটার। যদি কারোর এরকম হাই কোয়ালিটির বকনা নিতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। এটা প্রথম বিয়ানে 22 লিটার মায়ের দুধের রেকর্ড। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে 90,000 টাকা। আপনারা একেবারে সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার 2 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইরা, এই হলো 2 নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা পিওর জাতের বকনা। এই বকনাটা বয়স 10 মাস বয়সের। খুরাগুলোও দেখেন কত মোটা, আর বকনাটার মাজাটা দেখেন কতখানি ভারী, মাথাটা দেখেন, হ্যাঁ মাথাটা দেখেন ঝুঁকি আছে মাথার মধ্যে। যারা বকনা কিনে খামার করতে চান ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। বকনাটার মাজাটাও দেখেন, একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, খাবার দাবার এত ভালো খায় এই বকনাটা, খুরাগুলোও দেখেন। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 85,000 টাকা। আর এই বকনাটার মায়ের দুধের রেকর্ডও 25 লিটার। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 25 লিটার। এটার দাম মাত্র 85,000 টাকা। আপনারা আলোচনা করে নিতে পারবেন সামান্য। যারা ভালো বকনা কিনে খামার করবেন ইনশাআল্লাহ আমার ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন, তাহলে ইনশাআল্লাহ পছন্দের বকনা আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকের আমার 3 নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। আজকের একটা 3 নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স 1 বছর। বকনাটার বয়স 1 বছর। দেখেন খুরাগুলা কত মোটা, আর বকনাটার গলা দেখেন, মাজাটাও দেখেন কত সুন্দর মাজা চড়া। যারা বকনা কিনে খামার করতে চান ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে বকনা নিয়ে খামার করতে পারবেন। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 20 লিটার। আমি যদি বকনাটা একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ দেখেন চারটা বাট বড় আর দুইটা বাট একেবারে ছোট। আসলে এগুলা কিন্তু বাট, হ্যাঁ এগুলা গরু বড় হলে এগুলা বাট ছোট হয়ে যাবো, এগুলাতে দুধ আসবে না। দেখেন তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 80,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা জাত বকনা নিয়ে খামার করতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। এটা মায়ের দুধের রেকর্ড 20 লিটার প্রথম বিয়ানের, দ্বিতীয় বিয়ানে দুধ আরও বেশি আসবো। তো ইনশাআল্লাহ যারা বকনা কিনে খামার করতে চান তাহলে এই বকনাগুলো নিতে পারেন আল্লাহর রহমতে। তো চলেন আপনাদেরকে আমার 4 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইরা, এই হলো আজকের 4 নাম্বার একটা বকনা বাছুর, হলস্টেইন ফ্রিজিয়ান। বকনাটা দেখেন, জাত মানের একটা বকনা, লেজটা দেখেন কতখানি ছোট, গলাটা দেখেন একেবারে চিফা, একটা রেডি বকনা, 1 বছর বয়স। যারা এই বকনাটাও নিতে চান ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 25 লিটার। দেখেন বকনাটা, একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি 85,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন 5 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো 5 নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স 10 মাস বয়সের। দেখেন বকনাটা 10 মাস বয়সের বকনা কিনে যারা খামার করতে চান তাহলে এই বকনা নিতে পারেন ইনশাআল্লাহ। এই বকনাটা দেখেন, এটারও মায়ের দুধের রেকর্ড 25 লিটার। তো আসলে ভাই বকনা কিনে যারা খামার করবেন তারা আসলে আমি আপনাদেরকে বলি না যে আপনারা একেবারে রেডি বকনা নেন, আপনারা মিডিয়াম সাইজের বকনা নেবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের খামার করে এবং গরু খরচ কমবে। মাশাআল্লাহ, উলানটা খুব সুন্দর। তো এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র মাত্র 80,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা ছিল আজকের আমার 5 নাম্বার। 6 নাম্বার বকনা আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাই। এটা হলো 6 নাম্বার বকনা। এই 6 নাম্বার বকনাটা একটা মুন্ডি বকনা বাছুর। এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছে নিতে পারেন। একটা মুন্ডি বকনা, একেবারে অরিজিনালি। দেখেন খোফা খোফা অর্থ আছে, উঠে গেছে গা। হ্যাঁ, তো যারা জাত বকনা নিয়ে খামার করবেন তাহলে আমার ভিডিওটা ভালো করে দেখে শুনে ইনশাআল্লাহ আপনারা স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এটাতে আপনারা ফোন দিবেন। ফোন দিলে আপনারা পছন্দের বকনা নিয়ে যেতে পারবেন আমার কাছ থেকে। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 30 লিটার প্লাস। আমি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি 90,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আপনাদেরকে 7 নম্বর বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো 7 নম্বর একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটা দেখেন খাবারের মধ্যে খুবই আছে। তো এই বকনা যদি কারোর পছন্দ হয়, একটা রেডি বকনা, 1 বছর বয়স। এটা আসলে যে কোনো সময় এবার হিটে আসলে আপনার বীজ দিতে পারবেন। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, আমি একটু বকনাটার ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র ৭৫,০০০ টাকা। সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মায়ের দুধের রেকর্ড ২৪ লিটার। এই বকনাটা যদি ভালো কোনো খামারে নিয়ে যত্ন করেন ইনশাআল্লাহ এই বকনাটা কিন্তু ভালো একটা গাভী তৈরি করতে পারবেন। তো যাই হোক, যদি কারোর ভালো বকনার প্রয়োজন, আমার কাছে সবসময় ভালো বকনা থাকে, অনেকগুলো বকনা থাকে। তো আসলে ভিডিও বেশি বড় হয়ে যায়, তো সবসময় ভিডিও আসলে বেশি কথা বলা যায় না। তো ইনশাআল্লাহ যদি কারোর হাই কোয়ালিটির বকনার প্রয়োজন হয় ইনশাআল্লাহ আপনারা আমারে ফোন দিবেন, ভিডিও কলে দেখবেন, বা কেউ যদি সরাসরি আসেন তাও দেখে নিতে পারবেন। যে উন্নত মানের মায়ের দুধের রেকর্ড ৩৫ লিটার এমনও বকনা দেখতে চান, তাহলে আল্লাহর রহমতে আপনারা আমার কাছ থেকে সব সময় নিতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।